সকল বন্ধুকে Debjani ঠাম্মির চ্যানেলে স্বাগত। Welcome to my channel Debjani Thammi. গল্প বলির আসরে আজ গল্প ছুঁয়ে থাকা। চলো শুনি গল্পটি। আজও গল্প জীবন থেকে। এইমাত্র খবর পেলাম আমার ছোটোবেলার বন্ধুর, একদম ছোটোবেলার, স্কুলেও একসাথে পড়েছি, তার মা মারা গেছে, চলে গেলেন না আমাদের ছেড়ে। তো এর মধ্যে যোগাযোগ হয়েছে, গেছি, উনি খুবই অসুস্থ, বেড রিডেন। তো তখন তখন সেই ছোটোবেলার গল্পগুলো বল বলছিলেন। তা ওর জন্মদিন হলে আমরা সবাই যেতাম। তারপরে যেহেতু আমার বাড়ির কাছে ছিল, আমরা একসাথে স্কুলে যেতাম। তো তখন কিছু এমন মনে হয়নি যে হ্যাঁ আনন্দ হয়েছে, দেখা হয়েছে। কিন্তু আজ যখন খবরটা পেলাম অনেক শূন্যতা লাগছিল। বোধহয় অনেক ছোটোবেলা থেকে সান্নিধ্য পেয়েছি বলে মাসিমার মায়ের মতো। মাসি আমাদের সেই বান্ধবীর মা কখনোই কিন্তু নিজের সন্তানের ওই প্রতিবন্ধকতাকে বড় করে দেখায়নি, সে বন্ধু মহলেই হোক আর আত্মীয় স্বজনের মধ্যেই হোক, কারণ আমরা খুব ঘনিষ্ঠ ছিলাম। আমরা তার মুখে হাসি লেগেই থাকতো আর ওকে ওই আনন্দটাই দিয়ে যেত, একদম ঝলমল করা তার উপস্থিতি। কিন্তু মেয়ের দিকে, সন্তানের দিকে কিন্তু পূর্ণ মনোযোগ ছিল, বড় করে দেখতো না, বরং সবসময় খুব আনন্দে থেকে আমাদের জীবনের সঙ্গে মিলিয়ে দিত ওকে। এই করতে করতে ও কিন্তু মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ সবই খুব ভালোভাবে পাশ করে গেল, যেটা ওর প্রতিবন্ধকতা, শারীরিক প্রতিবন্ধকতাটা বেশ অনেকটা। আর এখনকার মতো তখন ফেসিলিটিগুলো অতও ছিল না, কিন্তু সব কটা সে অ্যাভেল করেছিল, সব কটা পরীক্ষা সে করে ভালো মতো পাশ করে গেছিলো। আর তারপরে সে খুব মানে সাকসেসফুলি সে একটা তার বিজনেস কম্পিউটার সেন্টারও খুললো, যেটা আমরা সব দিক দিয়ে ফিট নিজেদেরকে মনে করেও আমরা করতে পারিনি। তো আমার মনে হচ্ছে আজ মাসিমাকে সম্মান জানাতে গিয়ে, মানে মাসিমা এমনি আমরা লিটারালি যেরকম বলি যে তার তার আত্মার শান্তি কামনা করি, ওইটুকু বলতে গিয়ে আমার মনে হলো ওই যে হাসি ভরা মুখটা, ওই যে জল জল উপস্থিতি আর কোনো দুঃখকে ছুঁতে না দেওয়া, সেটার জন্যই বুঝি আমার বান্ধবী সব প্রতিবন্ধকতাকে পেরিয়ে যেতে পেরেছিল। তাই তার চলে যাবার খবরটা শুনে মনটা খারাপ লাগলো, একটু তো চোখে জল আসলোই। আর মনে পড়ে গেল কবিকে। আছে এখনও যখন আমরা রীতার ওই আমার সেই বান্ধবীর নাম রীতা, যখনই সেই কম্পিউটার সেন্টারটার কাছে সামনে দিয়ে যাই বা দেখি, আমরা এখনও বলা বলি করি বন্ধুরা যে রীতা কী সুন্দর, আমাদের মধ্যে একমাত্র ওই কিন্তু সার্ভিস না এন্টারপ্রেনার, একদম বিজনেস করতে পারলো এবং সফলভাবে। আর ওর সেন্টার থেকে অনেকে কম্পিউটার শিখলো। এখন তো অত, তখন তো কম্পিউটার সেন্টারগুলোতে গিয়ে গিয়ে শিখতে হতো, তো ওর কম্পিউটার সেন্টারে অনেক অনেকেই শিখেছে, আর তাই জন্য আমরা খুব প্রাউড ছিলাম। তাই যদি ইউটিউব কপিরাইটও দেয়, কিছুতেই লোভ সামলাতে পারছি না, এটাই মনে হচ্ছে। হাসি কান্না হীরা পান্না দোলে ভালে, কাঁপে ছন্দে ভালো মন্দ তালে তালে, আছে জন্ম নাচে মৃত্যু পাশে পাশে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, মম চিত্তে নীতি নিত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।